সেনাবাহিনী ক্ষমতা নেওয়ারও কোনো ইচ্ছা বা এ ধরনের কোনোরকম কোনো আমাদের মধ্যে এ ধরনের কোনো আলোচনা হয়নি অফিসার্স অ্যাড্রেস দেখুন সেনাবাহিনী প্রধান যে কোনো সময় বা সময়ের সময় অফিসার চেসিওন্সি সৈনিকের সাথে কথা বলে থাকেন দিক নির্দেশনা দিয়ে থাকেন এটি তারই একটি ধারাবাহিকতা মাত্র এখানে কোনো আমরা কোনো সাংবাদিককেও ডাকিনি তিনি জাতির উদ্দেশ্যেও কোনো ভাষণ দেননি বা আইএসপিআরও সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি সো আপনারা যেটা গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এটা সঠিকতা বা বস্তুনিষ্ঠতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে তো সে বিষয়ে আপনারা ভালোই বুঝতে পারছেন আর আপনার যে বাকি বিষয়গুলো সেগুলোর বিষয়ে আমি আগের মতোই বলবো যে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না আর পাহাড়ি যে একটি দলের কথা বলেছেন এটা আপনারাই জানেন এটি একটি আত্মস্বীকৃত টেরোরিস্ট দল যারা সংঘাতপূর্ণ কাজ করে থাকে সো তাদেরকে নির্বাচনে চুক্ত করা সমীচীন নয় বলে আমরা মনে করি দেখুন নির্বাচন নিয়ে এ বিষয়ে অনেক আলোচনা হয়েছে এ বিষয়ে আমরা এখন আর কোনো কথা না বলি আমরা এই বিষয়গুলো নিয়ে কোনো মুখোমুখি কোনো অবস্থান দেখছি না আমাদের মধ্যে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে এবং আমরা একত্রে একসাথে দেশের জন্য দেশের স্বার্থে জনগণের জন্য কাজ করে যাচ্ছি আমি বলেছি এটা নিতান্তই অফিসার্স অ্যাড্রেস একটি নিতান্তই আমাদের বাহিনীর অভ্যন্তরীণ বিষয় এবং গণমাধ্যমে আমরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সঠিকতা নিয়ে যথেষ্ট সন্ধিহান কারণ আমরা এখানে কাউকে যদি আমরা কোনো কিছু জানাতেই চাইতাম তাহলে আমরা আপনাদেরকে ডাকতাম গণমাধ্যম থাকতো সেখানে আইএসপিআর সরকারের ভাবে বিবৃত দিত আমরা কিন্তু এগুলো কোনো কিছুই করিনি তো এটা আমাদের জাস্ট একটা রেগুলার রুটিন অ্যাফেয়ার সেনাবাহিনী প্রধান প্রায়ই হর হামেশাই আমাদের সাথে কথা বলে এবং তার দিক নির্দেশনা দিয়ে থাকেন পরিষ্কার বা মশক নিধনে সেনাবাহিনী কাজ করে না বা উনি কীভাবে কোথা থেকে বলেছেন এই বিষয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ হয়নি সো এই বিষয়ে আমরা কোনো তথ্য আপনাকে দিতে পারছি না নির্বাচন নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না আর সেনাবাহিনী ক্ষমতা নেওয়ারও কোনো ইচ্ছা বা এ ধরনের কোনো রকম কোনো আমাদের মধ্যে এ ধরনের কোনো আলোচনা হয়নি সো এই বিষয়ে আমরা কোনো তথ্য আপনাকে দিতে পারছি না দেশের সার্বভৌমত্ব রক্ষা জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা সেনাবাহিনী একত্রিত এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি এবং ভবিষ্যতে আমরা দেশের জন্য দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সাথে কাজ করে যাব কোন আরাকান আর্মির সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই আপনারা যেটা গণমাধ্যমে দেখে দেখেছেন সেটা সঠিকতা বা বস্তুনিশ্চলতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে তাদের সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই কুকিচিন একটি বোম সম্প্রদায় কেন্দ্রিক প্রতিষ্ঠান বা অর্গানাইজেশান এবং আপনারা কি জানেন যে তাদের টোটাল সংখ্যা হচ্ছে বারো জন তো বারো হাজার জন কীভাবে তিরিশ হাজার ইউনিফর্মের জন্য ইয়ে করে তো সোশ্যাল মিডিয়া বা যে কোনো মিডিয়াতে আপনারা যে তথ্যগুলো পান আসলে এগুলোর সঠিকতা বা এগুলোর বস্তুনিষ্ঠতা যাচাই করার যথেষ্ট সুযোগ রয়েছে তো এই একটা ইনফরমেশন থেকে আপনি বুঝতে পারেন যে বারো হাজারের মধ্যেও তো সবাই আবার সশস্ত্র বা আম গ্রুপের সাথে সংযুক্ত নয় সো তিরিশ হাজার পোশাক বা ইউনিফর্মের বিষয়টি এটা নিয়ে যথেষ্ট সন্দিহান